হজরত সুলাইমান আলাহিসালাম একদিন নদীর তীরে বসে আছেন হঠাৎ করে তার চোখ পড়ল একটি পিপিলিকার উপর তিনি দেখতে পেলেন পিপিলিকাটি মুখে করে একটি গমের দানা নিয়ে নদীর তীরে আসল নদীর তীরে পৌঁছাতেই একটি ব্যাং হা করে তাকে গিলে ফেলল এরপর ডুব দিল পানিতে দীর্ঘক্ষণ পানিতে ডুবে থাকার পর ব্যান্টি পুনরায় নদীর তীরে ভেসে উঠল সুলাইমান আলাহি সালাম তখন খেয়াল করে দেখলেন ব্যান্টি হা করে পিপিলিকাটিকে ছেড়ে সেখানেই বসে রইল তিনি তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে রইলেন তাদের প্রতি ব্যাপারটা কি হচ্ছে তা বুঝার চেষ্টা করলেন তিনি প্রত্যেক নবী রাসুলকেই আল্লাহ তায়ালা বিশেষ কিছু মুজেজা দিয়ে পাঠিয়েছিলেন যা তাদেরকে অন্য সকলের থেকে আলাদা করে পরিচয় করিয়ে দিত হযরত সুলাইমান আল্লাহলামের ও এমন কিছু আলাদা বিষয় ছিল তার মুজেজার মধ্য থেকে একটি ছিল তিনি সব মাকলুব্বের কথা বুঝতেন গর্তের পিপিলিকা থেকে আকাশের পাখি সব প্রাণীর ভাষা আল্লাহ রাব্বুল আলামিন তাকে শিখিয়ে দিয়েছিলেন এজন্যেই তিনি সেই পিপিলিকাকে দেখে জিজ্ঞেস করলেন কি ব্যাপার কোথায় গিয়েছিলে কেনই বা গিয়েছিলে উত্তরে পিপিলিকা বলল নদীর নিচে একটি বিশাল পাথরে ভিন্ন রকম পোকামাকদের জন্ম হয়েছে তাদের মধ্যে অনেকই আছে যারা অন্ধ তারা রিজিকের তালাশে বাহিরে যেতে পারে না এদের রিজিকের জিম্মাদারি মহান আল্লাহ রাব্বুল আলামিন আমার উপর ন্যস্ত করে দিয়েছেন কিন্তু ওরা যেখানে থাকে সেখান পর্যন্ত রিজিক পৌঁছাতে আমি অক্ষম তাই পানির নিচের বাহন হিসেবে মহান আল্লাহ পাক এই ব্যাংকে আমার অনুগামী করে দিয়েছেন আমি ওর মুখের ভিতরে প্রবেশ করে নিরাপদভাবে নদীর নিচে পর্যন্ত সফর করে তাদের কাছে রিজিক পৌঁছে দেই আমার কাজ শেষ হলে পুনরায় আমি তার মুখের ভিতরে প্রবেশ করে ফিরে আসি হজরত সুলাইমান সালাম পিপিলিকার এসব কথা শুনে মহান রবের কৃতজ্ঞতা প্রকাশ করলেন মহান আল্লাহ তার প্রতিটি মাকলুককে কি নিপুণভাবেই না রিজিক পৌঁছে দেন তিনি পিপিলিকাকে জিজ্ঞেস করলেন সেখানকার অন্ধপোকা মাকদেরকে তাজবি পাঠ করতে কি শুনেছ তারা কি বিশেষ কোনো আমল করে পিপিলিকা জবাবে বলল হ্যাঁ তারা রিজিক পেয়ে বলতে থাকে পবিত্র সত্তা মহান আল্লাহ পাক তিনি যিনি আমাদের এই গভীর পানির নীচে ও ভুলেননি সুবাহান আল্লাহ গভীর পানির নিচেও আল্লাহর জিকিরের ফলে মহান আল্লাহ সেই দুর্বল পোকা মাকড়কে বিশেষ উপায়ে পিপিলিকা এবং ব্যাঙের মাধ্যমে তাদের খাবার পৌঁছে দিচ্ছে সুতরাং এই দুনিয়ার বুকে আমরাও যদি মহান আল্লাহর হুকুম মেনে তার কথা মতো জীবন যাপন করি তার জিকিরের মাধ্যমে জিব্বাকে তাজা করে রাখি তাহলে আল্লাহ পাক আমাদের জন্যেও রিজিকের ব্যবস্থা করে দিবেন কেননা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কোনো কিছুর অভাব নেই তার কাছে শুধু চাওয়ার মতো করে চাইতে হয় তাহলেই আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকল চা অপূরণ করে দিবেন মহান আল্লাহ পাক আমাদের সবার রিজিকের অভাব দূর করে দিন আমিন